রাশিয়ার হাতে কত পরমাণু অস্ত্র আছে? কে সেগুলো নিয়ন্ত্রণ করে? যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনে সৈন্য পাঠায় তবে মস্কো সেটিকে যুদ্ধ উত্তেজনা বৃদ্ধি বলে বিবেচনা করবে জানিয়ে পশ্চিমা বিশ্বকে সতর্ক করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তার দেশ পরমাণু যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। পুতিনের এই হুমকির পিছনে সবচেয়ে বড় শক্তি তার হাতে থাকা পরমাণু অস্ত্রের ভান্ডার। এখনো পর্যন্ত রাশিয়া আর যুক্তরাষ্ট্রই বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশ। বিশ্বের মোট পারমাণবিক অস্ত্রের 90% নিয়ন্ত্রণ এই দুই দেশের হাতে। রাশিয়ার হাতে ঠিক কি পরিমাণ পরমাণু অস্ত্র আছে এবং কে সেগুলো নিয়ন্ত্রণ করেন তা খতিয়ে দেখার চেষ্টা করেছে বার্তা সংস্থা রয়টার্স। রাশিয়ার কাছে কত পরমাণু অস্ত্র আছে? সাবেক সোভিয়েত ইউনিয়নের পরমাণু অস্ত্রের ভান্ডার এখন রাশিয়ার হাতে। দেশটি বর্তমানে বিশ্বের সর্ববৃহৎ পরমাণু অস্ত্র ভান্ডারের মালিক। ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্ট এর তথ্য অনুযায়ী পুতিনের হাতে বর্তমানে প্রায় ৫,৫৮০টি নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে। যদিও সেগুলোর মধ্যে প্রায় ১২০০টির মেয়াদ ইতোমধ্যে শেষ হয়ে গেছে। তবে মেয়াদ শেষ হলেও বেশিরভাগই এখনো অক্ষত। আর প্রায় ৪,৩৮০টি দীর্ঘপাল্লার স্ট্র্যাটেজিক লঞ্চার ও স্বল্প পাল্লার ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ফোর্স রয়েছে রাশিয়ার অস্ত্র ভান্ডারে। চীনা যুদ্ধের সময়ে সোভিয়েত ইউনিয়নের কাছে সবচেয়ে বেশি প্রায় ৪০,০০০ ওয়ারহেড ছিল, আর যুক্তরাষ্ট্রের ভান্ডারে সর্বোচ্চ সংখ্যাটি ছিল ৩০,০০০। কোন কোন পরিস্থিতিতে একজন রুশ প্রেসিডেন্ট পরমাণু অস্ত্র ব্যবহারের কথা বিবেচনা করতে পারেন সে বিষয়ে ২০২০ সালে একটি দিক নির্দেশনা প্রকাশ করে রাশিয়া। সেখানে বলা আছে, বিস্তৃতভাবে পারমাণবিক বা অন্যান্য গণবিধ্বংসী অস্ত্র ব্যবহার করা যাবে শুধুমাত্র আক্রমণের প্রতিক্রিয়া হিসাবে অথবা রাশিয়ার বিরুদ্ধে প্রচলিত অস্ত্রের ব্যবহারের ফলে যখন রাষ্ট্রের অস্তিত্ব হুমকির মুখে পড়বে তখন। ২০২২ সালের নিউক্লিয়ার পশ্চার রিভিউতে যুক্তরাষ্ট্র বলেছিল, রাশিয়া এবং চীন তাদের পরমাণু অস্ত্রের মজুদ বৃদ্ধি এবং আধুনিকায়ন করছে। এ বিষয়ে FAS তাদের ২০২৪ সালের বিশ্লেষণে জানায়, যদিও রাশিয়ার পারমাণবিক বিবৃতি এবং হুমকিমূলক বক্তৃতা অত্যন্ত উদ্বেগের বিষয়, তারপরেও রাশিয়ার পরমাণু অস্ত্র নিয়ে ২০২৩ সালের আমরা যে চলমান আধুনিকায়নের কথা বলছি তার চেয়ে দেশটির পারমাণবিক অস্ত্র ভান্ডার এবং এর পরিচালনা কার্যক্রম খুব সামান্যই পরিবর্তন এসেছে।
যদি যুক্তরাষ্ট্র পরমাণু অস্ত্রের পরীক্ষা চালায়, তবে রাশিয়াও একই রকম পরীক্ষা করার কথা বিবেচনা করবে বলে জানিয়েছে Putin. The comprehensive nuclear test ban treaty বা সিটিবিটিতে রাশিয়ার যে আনুষ্ঠানিক অনুমোদন ছিল, গত বছর একটি আইন পাশ করে পুতিন তা প্রত্যাহার করে নেন। সোভিয়েত ইউনিয়ন পরবর্তী রাশিয়া এখনো পর্যন্ত পরমাণু অস্ত্রের পরীক্ষা চালায়নি। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর হতে হাতে গোনা কয়েকটি দেশ পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল। তার মধ্যে যুক্তরাষ্ট্র 1992 সালে, চীন ও ফ্রান্স 1996 সালে, ভারত ও পাকিস্তান 1998 সালে এবং উত্তর কোরিয়া 2017 সালে পরমাণু অস্ত্রের পরীক্ষা চালায়। সোভিয়েত ইউনিয়ন সর্বশেষ পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল 1990 সালে। রাশিয়া 1996 সালে comprehensive nuclear test ban treaty অর্থাৎ সিটিবিটিতে সই করে এবং 2000 সালে চুক্তিতে আনুষ্ঠানিক অনুমোদন দিয়েছিল। যুক্তরাষ্ট্র 1996 সালে চুক্তিতে সই করলেও এখনো আনুষ্ঠানিক অনুমোদন দেয়নি। রাশিয়ার আইনে দেশটির পরমাণু অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা শুধুমাত্র দেশটির প্রেসিডেন্টের রয়েছে। রাশিয়ার তথাকথিত নিউক্লিয়ার ব্রিফকেস সবসময় প্রেসিডেন্টের সঙ্গে থাকে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী এবং সামরিক বাহিনীর প্রধানের কাছেও তেমন ব্রিফকেস থাকে বলে ধারণা করা হয়। মূলত ব্রিফকেস হলো একটি যোগাযোগের হাতিয়ার, যা প্রেসিডেন্টকে তার সামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে এবং তারপরে অত্যন্ত গোপন Kazbek electronics command and control নেটওয়ার্কের মাধ্যমে রকেট বাহিনীর সাথে সংযুক্ত করে। কাজবেক অন্য একটি সিস্টেমকে সমর্থন করে, যেটির নাম কাজকাবকেজ। যদি পরমাণু হামলা চালানোর সিদ্ধান্ত নিশ্চিত হয়, তবে পুতিন তার ডেড হ্যান্ড ব্যবস্থা সক্রিয় করবে। মূলত কম্পিউটারই ধ্বংসযজ্ঞ শুরুর সিদ্ধান্ত নেবে। এটি নিয়ন্ত্রণ রকেট রাশিয়ার বিশাল অস্ত্র ভান্ডার থেকে পারমাণবিক হামলার নির্দেশ দেবে।